সরকারি নির্দেশিকাকে উপেক্ষা করে চাষিদের থেকে কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছ কেজি করে ধলতা নেওয়ার অভিযোগ মিলল মালিকদের বিরুদ্ধে। চাষিরা প্রতিবাদ করলে মিল মালিকের পক্ষ থেকে চাষিদের দালাল ও ফরে বলে তকমা দেওয়ার অভিযোগ সোসাইটি ম্যানেজারের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা এসকে ইউএস সোসাইটির ঘটনা। মঙ্গলবার বিকেলে সোসাইটির ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান কৃষকেরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চাষিদের অভিযোগ, মিল মালিক ও সোসাইটির ম্যানেজার মিলিতভাবে চাষিদের শোষণ করছে। চাষিদের কাছ থেকে গড়পড়তা কুইন্টাল প্রতি পাঁচ থেকে ছ কেজি করে ধলতা নিচ্ছে মিল মালিক। ধলতা দিতে না চাইলে ধান ক্রয় করতে অস্বীকার করছে। যদিও মিল মালিক ধলতা নেওয়ার কথা অস্বীকার করেছে। অপরদিকে তিরিশ কুইন্টাল থেকে কমিয়ে দশ কুইন্টাল করে চাষিদের ধান ক্রয় করছে সোসাইটি। নানা আছিলায় সোসাইটির ম্যানেজার ও মিল মালিকের কর্মচারীরা চাষিদের থেকে কিছু টাকা আদায় করে নিচ্ছে বলেই অভিযোগ। ধান কেনার শিবিরে সরকারি আধিকারিক না থাকায় মিল মালিক ও সোসাইটি নিজের ইচ্ছে মতো চাষিদের শোষণ করছে। সোসাইটির ম্যানেজার সাগর কর্মকার বলেন, ধানের গুণগত মান দেখেই ধলতা নিচ্ছে মিল মালিক, এতে তার কিছু করার নেই। তবে চাষিদের কাছ থেকে টাকা নিচ্ছে কিনা তা জানা নেই।
প্রতিবাদ আমরা করছি অনেকবার, কিন্তু কেউ কথা শুনছে না। সবাই বলছে ঢালতা নিবই, ঢালতা ছাড়া ধান দেওয়া নেবো না আমরা।
মানে মিলার ধান নিচ্ছে না?
না, নিচ্ছে না।
কত করে ধানটা নিচ্ছে?
ঢালতা কুইন্টালে আপনার পাঁচ কিলো নিচ্ছে।
তো সরকার তো নিয়ম নেই এরকম ঢালতা নেওয়ার।
তা আমরা তো জানি যে সরকার নিয়ম নাই, কিন্তু এখানে নিবেই, তাছাড়া তো আমাদের ছাড়ছে না।
না হলে আপনার ধান নিচ্ছে না।
না, ধান নিবে না। তাহলে আমরা ধানটা কি খাবো এতগুলো ধান?